ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব। যদি আমি আপনাদের প্রতিনিধি হই, যে স্লোগান আপনারা আজীবন দিয়ে এসেছেন, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, আমি আপনাদের সাথে একাকার হয়ে মিলে মিশে এই এলাকার উন্নয়নের কাজে হাত দেব ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের এখানে নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আমি বুকে হাত দিয়া এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমার একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যিনি স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সম্বর্ধনা সভা হয়েছে গত 50 বছর হয় নাই, সামনে 100 বছর হবে না, এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই। আমি ঢাকার থেকে আসতেছি, আপনাদের ভৈরবের ব্রিজ পার হয়েছে, আশুগঞ্জের ব্রিজ টুল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা। ফোন দিয়ে আমাকে বলছেন, হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি? আমি বললাম হ্যাঁ যাচ্ছি, আপনার পক্ষ থেকে ঘোষণা হইলে না আপনার দলের লোকজন নামবে। উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে, আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব। শেষ কথা আমার, আমি যদি নির্বাচিত হই তাইলে আমার উপাধি হবে জনপ্রতিনিধি। জনপ্রতিনিধির ব্যাখ্যা আপনারা কি বুঝেন আমি জানি না। জনমানি আপনারা, আমি হব আপনাদের প্রতিনিধি।
যদি আমি আপনাদের প্রতিনিধি হই, যে স্লোগান আপনারা আজীবন দিয়ে এসেছেন, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, আমি আপনাদের সাথে একাকার হয়ে মিলে মিশে এই এলাকার উন্নয়নের কাজে হাত দেব ইনশাআল্লাহ। শেষ কথা আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার পাশে যিনি বসা আছেন, আমি মনে করি জনাব তারেক রহমান সাহেবের ডুপ্লিকেট। কারণ যিনি নির্বাচন কমিশন থেকে বের হয়ে বললেন ব্রাহ্মণবাড়িয়া 3-এ যিনি প্রার্থী তিনি গুন্ডা নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন, এত বড় কথা বলার পরেও উনার মুখ থেকে একটা শব্দ বের হলো না। যে দৃশ্য আমরা দেখেছি, জনাব তারেক রহমান সাহেব সংবর্ধনা সমাবেশে বক্তব্য রেখেছেন, নির্যাতনের একটা শব্দ উচ্চারণ করে নাই, দেশ নিয়ে কথা বলেছেন। আরেকটি কথা যেহেতু মনে পড়ে গেছে এই জন্য বলছি, জনাব তারেক রহমান সাহেব দেশের দিনদার আলেম ওলামায়ে কেরামের হৃদয়ে হৃদয়ে তিনি প্রবেশ করে ফেলেছেন। সংবর্ধনা সভায় এক বক্তৃতায় তিনি হাত উঁচু করে আল্লাহর সাহায্য যেভাবে কামনা করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ইনসাফের কথা যেভাবে বলেছেন, আমরা আগামী দিনে দেশে ইসলাম এবং জাতীয়তাবাদ, এই দেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এমপি হব ইনশাআল্লাহ। আপনারা সকলে মিলে যদি আমার খেজুর গাছটাকে যদি ধানের শীষ বানান,
সবাই বলেন ইনশাআল্লাহ।
আমি এমপি হব ইনশাআল্লাহ। আপনারা যদি ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের একজন প্রার্থী যদি দাঁড়াইতেন, তার জন্য যেভাবে কাজ করতেন আপনাদের সেভাবে কাজ করেন। কিন্তু শ্যামল ভাই যে এমপি হবে ইনশাল্লাহ অটো, এটা খালি ঘোষণাটা বাকি হয়ে গেছে ইনশাল্লাহ। শ্যামল ভাই এমপি হলে তো হবে বাঞ্ছারামপুর থেকে, কোথায়? ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর, আর আমি তার পাশে। শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এমপি হওয়ার পরে শ্যামল ভাই থাকবে আমার পাশে, আমি থাকবো শ্যামল ভাইয়ের অধীনস্থ, তিনি যেইভাবে বলবেন সেইভাবে নিয়ে কাজ চালায় যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।